নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ঠিক আছে দর্শক। কেন্দ্রীয় সরকার একটা যুগান্তকারী বিল আনতে চলেছেন, মানে এমন একটা ঐতিহাসিক বিল আনতে চলেছে যা আপনারা কখনো ভাবেননি, আপনাদের হয়তো কোনো কল্পনা করতে পারেননি বা কল্পনাতেও আসেনি যে কেন্দ্রীয় সরকার এভাবে বিল পেশ করতে পারে। হ্যাঁ দর্শক, তো সেই বিলটা হচ্ছে Amit Shahji, home minister Amit Shahji সেই বিলটার কথা চিন্তাধারা করে বিলটা পেশ করার মানে চেষ্টা চলছে। তো সেই বিলটা কি? সেই বিলটা হচ্ছে যে হয়তো আপনারা মিডিয়াতে কোনো খবর চ্যানেলে হয়তো দেখেছেন কিংবা শুনেছেন যে সেটা হচ্ছে যে কোনো যদি মন্ত্রী, সেই লোকসভার মন্ত্রী হোক, বিধানসভার মন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, কোনো যদি মন্ত্রী যদি অপরাধ করে কেসের আওতায় চলে আসে এবং কি সেই নেতা, সেই মন্ত্রী যদি 30 দিন বেশি যদি জেল হেফাজতে থাকে তাহলে সেই মন্ত্রীর কিন্তু মন্ত্রিত্ব চলে যাবে, মানে সাসপেন্ড হয়ে যাবেন। মানে কীরকম ডিটেলসে আরেকটু বলি, সেটা হচ্ছে যে কোনো একটা অপরাধ করেছেন, সেই অপরাধের শাস্তি সর্বোচ্চ হচ্ছে 5 বছরের উপরে, 5 বছরের উপরে সেই সর্বোচ্চ শাস্তি সেই মানে সেই অপরাধের, এবং কি জেল হেফাজতে 30 দিন অলরেডি কেটে মানে কাটা হয়েছে কিংবা 30 দিন হয়ে গেছে, তাহলে 30 দিন যদি কোনো এরকম জেল হেফাজতে থাকে তাহলেই কিন্তু সেই মন্ত্রীর মন্ত্রিত্ব একদম সাসপেন্ড হয়ে যাবেন অটোমেটিক। সেই মন্ত্রী চাক আর না চাক তার মন্ত্রিত্ব হারাবেন, মানে অটোমেটিক সাসপেন্ড হয়ে যাবেন। তো এটা একটা যুগান্তকারী বিল, এবং কি এই বিলটা আমি আশা করছি, আপনাদের মতামত আমি জানি না কীরকম, কিন্তু আমি আশা করছি যে এই বিলটা একটা মারাত্মক হতে চলেছে। মানে আমরা দেখছি যে যখন কোনো মানুষ বা কোনো ব্যক্তি মন্ত্রী হয়, নেতার পর থেকে মন্ত্রী হয়, তখন সেই মন্ত্রীটা না নিজেকে একটা বিশাল মনে করে, রাজা মনে করে, এবং কি তার কাছে সাধারণ মানুষ এতই ক্ষুদ্র, এতই ছোট্ট হয়ে যায় যে কোনো সাধারণ মানুষকে যদি হেনস্থা করে বা অমুক করে তমুক করে, এবং কি সেই সাধারণ মানুষ যদি প্রতিশোধ নেওয়ার জন্য আইনি পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু সেই মন্ত্রীর সঙ্গে পারা মুশকিল, বা সেই সাধারণ মানুষ পারবে না এবং কি ভয়ে কেসও করতে চাইবে না। ফলে এই বিলটা পাস করাতে বা আনাতে এখন মন্ত্রীদেরও কিন্তু সেরকম পাওয়ার থাকবে না, এবং কি একজন সাধারণ মানুষও কোনো যদি আইনি লড়াই লড়ে তাহলে লড়তে পারে, এবং কি প্রয়োজনে সেই মন্ত্রীকে মন্ত্রীর মন্ত্রিত্ব পর্যন্ত হারিয়ে ফেলাতে পারে সেই সাধারণ মানুষ। সেরকম এই বিলটা মানে মারাত্মক বিল। এবং কি আমি যদি বাস্তব এক্সাম্পল দিয়ে বলি যে আপনারা জানেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, বিষয়টা তো জানেন, তো তিনি কি আবগারি মানে নিশার ইয়েতে আর কি আবগারি অ্যারেস্ট করেছিল। অ্যারেস্ট করার পর বেশ কয়েক মাস মানে জেলেই ছিলেন, মাসের পর মাস বেশ কয়েক মাস জেলেই ছিলেন। এবং কি জেলে থাকার সত্ত্বেও, সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, জেলে থাকা সত্ত্বেও সেই কেজরিওয়ালজি মুখ্যমন্ত্রীর পদে বহাল ছিলেন এবং কি জেলে থাকার মধ্যেও সেই দিল্লির মুখ্যমন্ত্রীর পদে বহাল থাকা ছিলেন এবং কি দিল্লির মুখ্যমন্ত্রীর যেগুলো কাজ সেগুলো করছিলেন। তাহলে এক সময়ে দুই জায়গায় বা দুইটো কাজ করা এটা তো একটা বেআইনি। যেমন পড়াশোনার ক্ষেত্রে একই বছরে একই সালে দুইটা ডিগ্রি যেমন অবৈধ বলে ঘোষণা হয়, মনে করো যে দুইটা সেই ডিস্টেন্স হোক, রেগুলার হোক, মুক্ত বিদ্যালয় থেকে হোক, একই সময় একই সালে দুটো ডিগ্রি যেমন অবৈধ, ঠিক একইভাবে একই সঙ্গে এই মন্ত্রিত্ব, এদিকে আবার জেলে আছে, এদিকে আবার মন্ত্রী মুখ্যমন্ত্রীর পদে বহাল আছে, এটা তো হয় না, এটা তো অবাস্তব। এবার জেলে থেকেও যদি মুখ্যমন্ত্রী পদে বহাল থাকে তাহলে জেলেও তো যখন তখন লোকের আনাগোনা হয়, নানা রকম ফোনে কথাবার্তা হয়, তাহলে জেলে থাকা আর বাইরে থাকা তফাৎ কী হলো? খালি নামটাই জেলে আছে, বুঝতে পারছেন তো? ফলে এই সিস্টেমটা কিন্তু এখন ভাঙতে চলেছে। এই আপনারা সেই কেজরিওয়ালের এটা তো শুনেছেন, এবং কি আরও অনেক এরকম আছে। অনুব্রত মণ্ডল মোটামুটি 2 বছর ছিলেন সেই জেলে। তো এইগুলোকে মানে ইয়ে করতে হবে, মানে ঠিকঠাকভাবে করতে হবে। আর ঠিকঠাকভাবে করার জন্যই অমিত শাহ এবং কি নরেন্দ্র মোদীজি এই বিলটা পাস করতে চলেছে এবং কি আনতে চলেছে। যদি একবার বিলটা পাস হয়ে যায় তাহলে এই যে নেতা মন্ত্রীরা আছেন, বিশেষ করে মন্ত্রীরা, তারাও হয়তো অনেক সততার সঙ্গে তাদের মন্ত্রিত্বর দায়িত্ব পালন করবেন। কারণ রাজনীতি বিষয়টা এমন হয়ে গেছে যে মন্ত্রী হলেই বিশাল ব্যাপার, মন্ত্রী হলেই রাজা, মানে নানা রকম অপরাধমূলক কাজ অবাধে করে, এবং কি যেহেতু মন্ত্রী সেহেতু তার হাতে পাওয়ার আছে, পুলিশ তাকে রক্ষা করছে নাকি। ফলে এই বিষয়টা যাতে না হয়, কোনো অপরাধমূলক ব্যক্তি যাতে মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রীর পদে না থাকতে পারে, সেই জন্য এই বিষয়টাকে আনা। এবং কি এই যে রাজনৈতিক বিষয়টা, এটা যাতে স্বচ্ছ হয়, পরিষ্কার হয়, সততার সঙ্গে যাতে মন্ত্রিত্ব করে, এটাই হচ্ছে এর মেন উদ্দেশ্য। তো যাই হোক, অমিত শাহ জি যে এই বিষয়টাকে আনতে চলেছেন, এতে কিন্তু আমার সাপোর্ট আছে, আমি একে পূর্ণ সাপোর্ট করি যে অবশ্যই হওয়া দরকার, অবশ্যই এই বিষয়টাকে আনা দরকার, বিলে আনা দরকার, বিলে এনে আইনে পরিণত করা অবশ্যই দরকার। দর্শক, তাতে আপনার মতামত কমেন্ট অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন আপনার কমেন্ট যে এই যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি যে এই বিষয়টা আনছে, সেটা আপনাদের মতামত কি, আপনারা কতটা সমর্থন করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।